আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে মার্কেটে দীর্ঘদিন ছিল না, এই প্রোডাক্টটারই বিস্তারিত আজকে জানাবে। আমাদের সাথে আছে মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
জি ভালো আছি
জি ভালো আছেন। আজকে কি দেখাবেন ভাই?
ভাই। আজকে দেখাবো আপনার সব থেকে আপনার মিয়াকোর পপুলার এয়ার কুলার, যেটা আপনার কেএল এগারো একাশি মডেল।
কে এল একাশি এগারো মডেল। জি, আর এটার মডেল নাম্বার এবং বিস্তারিতটা একটু আমাদেরকে জানিয়ে দিবেন।
ভাই এটা কিন্তু দীর্ঘদিন ছিল না, ঠিক আছে?
জি, আবার নিয়ে আসছেন ভাই, এখন কি সব ভিউয়ার্সরা পাবে?
আজকে কিন্তু আমরা আবার নিয়ে আসছি আবার নিয়ে আসছি, ঠিক আছে? অবশ্যই পাবে, ঠিক আছে?
আচ্ছা,
হিউজ পরিমাণে স্টক আছে, ঠিক আছে?
হ্যাঁ,
মাঝখান থেকে কিন্তু দাম বাড়ছিল, কিন্তু আমরা আজকে সেই আবার আগের দামে দিব, আগের দামে দিব, ঠিক আছে?
আগের দামে দিবেন। আর আজকে আসি আমরা হোলসেল বাজারে।
হোলসেল বাজারে আসছি, ঠিক আছে?
জি
এবং এই যে যেই লাইটটা দেখতেছেন, এটা কিন্তু আপনার বিদ্যুৎ, এটা কিন্তু কোনোটা এয়ার কুলারের লাইন নাই।
ভাই,
এই লাইটটা আপনার বিদ্যুৎ ছাড়া আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনাকে চলবে, চব্বিশ ঘন্টা চলবে।
বিদ্যুৎ ছাড়া চব্বিশ ঘন্টা চলবে,
এবং আপনার যেটা আপনার কুলার আছে, এই কুলারটা চলবে আপনার ফুল স্পিডে চলবে চার ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা এবং লো স্পিডে আট ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে, আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
চার ঘন্টা, আট ঘন্টা ব্যাকআপ দেবে,
এবং সম্পূর্ণ আপনার আট লিটার ক্যাপাসিটি পাবেন, আট লিটার পানির ক্যাপাসিটি পাবেন।
আট লিটার ক্যাপাসিটি।
এখান দিয়ে পানিটা দিতে পারবেন, ঠিক আছে?
ভাই সাধারণত দেখি আমরা কারেন্টে যে এয়ার কুলারগুলো চলে ওইগুলোতে বরফ ইউজ করতে হয়, নর্মাল এয়ার কুলার বরফ ইউজ করতে হয়।
জি, এটা শুধু জাস্ট নর্মাল পানি দিলেই হবে, শুধু নর্মাল পানি দিলে হবে, ঠান্ডা বাতাসটা পাওয়া যাবে।
এটার মধ্যে জাস্ট নর্মাল পানি দিলেই ঠান্ডা বাতাস পাওয়া যাবে।
এবং দেখেন হানিকম প্যাড আছে, এই হানিকম প্যাডটা ভিজেই আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে।
জি, তো দেখাবেন আমাদের ভিউয়ারদেরকে একটু চালিয়ে দেখা দিবেন।
জি অবশ্যই দেখাবো।
আর এটার মধ্যে কি কি সুবিধা আছে সেইগুলো একটু বিস্তারিত বলে দিবেন ভিউয়ারদেরকে। ভিউয়ার্স,
দেখেন এই যে অলরেডি কিন্তু হানিকম প্যাড ভিজতেছে,
ওয়াও, এই যে এটা যত ভিজবে তত হচ্ছে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে।
তত ঠান্ডা বাতাসটা দিবে। এয়ার কুলারের কাজ হলো পানি, পানির মাধ্যমে আপনার হানিকম প্যাডটা ভিজে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে,
ভাই ধরেন যদি কারো একটু ঠান্ডাটা বেশি লাগলো, সেই ক্ষেত্রে যদি একটু বরফ দেয় তাহলে কি ক্ষতি আছে?
কোনো ক্ষতি নাই। বরফ দিলে আরও যত বেশি আপনার, ঠিক আছে, পানিটা ঠান্ডা থাকবে, তত বেশি আপনাকে ঠান্ডা বাতাসটা বেশি দিবে।
জি, তত বেশি ঠান্ডা থাকবে। জি ভাই, অবশ্যই এটা যদি চাই যে আমরা খুলেও হচ্ছে আমরা এখানে আইস বরফ দিতে পারবো, বড় বড় বরফ দিতে পারবো। আমাদের নর্মাল দেখা যাচ্ছে যে একটা বোতলের মধ্যে একটা ঠান্ডা পানি করে এটার মধ্যে দিয়ে দিলেই ঠান্ডাটা আরও বেশি পাওয়া যাবে। এছাড়া হচ্ছে
জি, এবং এটা কিন্তু আপনার যখন রাতে ঘুমাবেন ওঠা কিন্তু সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার চমৎকার একটা রিমোট থাকবে, এই রিমোটের মাধ্যমে আপনি অপারেট করতে পারবেন।
ওয়াও, এই রিমোট দিয়ে আমরা অন অফ এবং বাড়াতে কমাতে পারবো।
জি, এবং এখানে কিন্তু সব কিছু সব কিছু সম্পূর্ণ ডিটেলস লেখা আছে, ঠিক আছে?
জি ভাই, এছাড়া ডিটেলস লেখা আছে,
এবং এটা থাকবে আপনার সম্পূর্ণ আপনার বারো ভোল্টের, ঠিক আছে? বারো ভোল্টের রিচার্জেবল আপনার সেভেন এম্পিয়ারের ব্যাটারি থাকবে, সব থেকে বড় বিগ ব্যাটারি থাকবে।
সেভেন এম্পিয়ারের ব্যাটারি। জি,
এখানে কিন্তু সম্পূর্ণ লেখা আছে। এবং নেওয়ার পরে ফার্স্ট টাইমে আপনার বারো থেকে পনেরো ঘন্টা চার্জ করতে হবে।
চার্জ করতে হবে
এই দেখেন সম্পূর্ণ লেখা আছে আপনার হাই স্পিডে চার ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, লো স্পিড আট ঘন্টা পর্যন্ত আপনার বিদ্যুৎ ছাড়া ব্যাকআপ দিবে।
চার ঘন্টা। জি জি, ব্যাকআপ দিবে। এছাড়া হচ্ছে এটার ওয়াটার ট্যাঙ্কিটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি
আট লিটার ক্যাপাসিটি, যেটা আপনার এক থেকে দুই দিন আপনার এই আট লিটার পানি দিলে হয়ে যাবে।
হয়ে যাবে। জি,
এবং আপনার সব থেকে আরো সুবিধা হলো আপনার এই এয়ার কুলারটা আপনার যে কোনো রুমে আপনার মুভিং করতে পারবেন, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
মুভিং করানো যাবে।
জি,
চাইলে আপনার মায়ের রুমে রাখলেন, চাইলে বোনের রুমে রাখলেন, চাইলে আপনার রুমেও রাখতে পারবেন কিন্তু।
সব জায়গায় আপনার মুভিং করতে পারবেন,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কারেন্ট ছাড়া আট ঘন্টা ব্যাকআপ দিবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
কারেন্ট ছাড়া আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। জি,
এনার্জি সেভিং। ভাই মাসে বিদ্যুৎ বিল কয় টাকা আসতে পারে এই এয়ার কুলারে?
এটা মাত্র আপনার হলো, ঠিক আছে, মাত্র কিন্তু ষাট ওয়াট, মাত্র ষাট ওয়াট।
মাত্র ষাট ওয়াট। জি,
সেক্ষেত্রে সারা মাসে যদি ইউজ করেন আপনার আশি থেকে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ।
আশি থেকে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
জি
আর এটাতে কিন্তু আপনার বাসা বাড়িতে এসি আছে, আপনার কারেন্ট গেলে কোনো মূল্য নাই। সেক্ষেত্রে যদি এসির পাশাপাশি এর একটা এয়ার কুলার থাকে তাহলে আপনি কারেন্ট ছাড়া আট ঘন্টা নর্মালি ব্যাকআপ ব্যাকআপ পাবেন।
না, আট ঘন্টা পর্যন্ত আপনার নর্মালি ব্যাকআপ পাবেন।
আর সব
এবং আজকে কিন্তু আপনার হিউজ পরিমাণে স্টক নিয়ে এসেছে এবং ধামাকা অফার থাকবে।
জি, আর ভাই এটা ব্র্যান্ড সম্পর্কে একটু বিস্তারিতটা।
ভাই এটা তো মিয়াকোর ব্র্যান্ড, ঠিক আছে? মিয়াকো মানে আপনার পপুলার একটা ব্র্যান্ড, ঠিক আছে?
মিয়াকো তো ভাই পপুলার একটা ব্র্যান্ড। জি, পপুলার একটা ব্র্যান্ড।
মিয়াকোর প্রোডাক্ট নিয়ে কোনো কনফিউজ নাই, ঠিক আছে? মিয়াকো যেরকম নামে সেরকম আপনার পারফরমেন্সও।
জি, নামে যেরকম কাজও সেরকম। মিয়াকোর প্রোডাক্ট কিনা মানেই সম্পদ কিনা একই সমান কথা।
সম্পদ কেনা
আর আজকে এই প্রোডাক্টটা বাজারে দীর্ঘদিন ছিল না, আজকে যে অফারটা থাকবে একবারে ধামাকা অফার দিবে মামুন ভাই।
একেবারে ধামাকা অফার দিব, ঠিক আছে?
জি
আজকে যে অফারটা থাকবে একেবারে ধামাকা অফার থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে।
ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ভাই রাসু ভাই ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট,
তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট, ঠিক আছে? তাদের জন্য আপনার আরও ধরেন আপনার ডিসকাউন্ট আছে এবং তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাত্র পনেরো হাজার আটশো টাকা, পনেরো হাজার আটশো টাকা থাকবে।
মাত্র পনেরো হাজার আটশো টাকা। ভাই আরেকটা রিকোয়েস্ট, আপনি সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি দিতে হবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আপনি ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন, কারণ তাতে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো একবারে হোলসেল প্রাইসে কিনতে পারবেন, পাইকারি প্রাইসে কিনতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।